আসছে দেবস্নান পূর্ণিমা, সেই দিনই জগন্নাথ দেবের স্নানযাত্রা। কবে সেই বিশেষ দিন, তিথি কখন শুরু কখন শেষ, কখনই বা শুভ মুহূর্ত, কী নিয়ম আছে এই স্নানযাত্রার, সমস্ত কিছু আমি জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। দেবস্নান পূর্ণিমা তিথিতেই পালিত হয় মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানের উৎসব, অর্থাৎ স্নান যাত্রা। এই দিন হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের জন্মতিথি। রথযাত্রা ও স্নানযাত্রার উৎসব ঘিরে পুরাণে রয়েছে নানা কাহিনী। মনে করা হয় স্নানযাত্রার দিন জগন্নাথ দেবের জন্মদিন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন জগন্নাথ দেবকে স্নান করানোর পর তার জ্বর আসে। সনাতন ধর্মের বছরভর নানা অনুষ্ঠান উদযাপন করেন ভারতবাসীরা। সেই রকমই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হলো রথযাত্রা। এই উৎসবের আগে জগন্নাথ দেবের আরও একটা গুরুত্বপূর্ণ উৎসব হলো স্নানযাত্রা। এই বছর জগন্নাথ দেবের স্নানযাত্রা পড়েছে 11ই জুন বুধবার। এই বিশেষ দিন সকালে জগন্নাথের স্নানযাত্রা সম্পন্ন করতে পারলে অত্যন্ত শুভ। 27শে জ্যৈষ্ঠ 11ই জুন বুধবার হল দেবস্নান পূর্ণিমা। দেবস্নান পূর্ণিমা তিথিতেই পালিত হয় মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানের উৎসব, অর্থাৎ স্নানযাত্রা। এই দিন হল শ্রী শ্রী জগন্নাথ দেবের জন্মতিথি। স্নানযাত্রায় হিন্দু ধর্মাবলম্বীদের কাছে খুবই পবিত্র একটি উৎসব। স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও মদন মোহনের বিগ্রহ শোভাযাত্রা সহকারে গর্ভগৃহ থেকে স্নান বেদিতে আনা হয় এবং ভক্তদের দর্শনের অনুমতি দান করা হয়। স্নানযাত্রার দিন কূপের জল মন্ত্র দ্বারা শুদ্ধ করে 108 কলস জলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। স্নান পর্বের পর তাদের গজবেশে সাজানো হয়। এই উৎসবকালে প্রভু জগন্নাথ দেবের দর্শন পেলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। স্নানযাত্রার পর শুরু হয় অনসর। এই অনসরকালে জগন্নাথ দেব অসুস্থতার কারণে ভক্তগণের অন্তরালে গোপন স্থানে চিকিৎসাধীন থাকেন। স্কন্দপুরাণ মতে পুরীর মন্দির প্রতিষ্ঠার পর রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের প্রচলন করেন।
বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার মতে পূর্ণিমা তিথি আরম্ভ বাংলার 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবার, ইংরেজির 10ই জুন মঙ্গলবার, সময় সকাল 11টা 37 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ বাংলার 27শে জ্যৈষ্ঠ বুধবার, ইংরেজির 11ই জুন বুধবার দুপুর 1টা 14 মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ বাংলার 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবার, ইংলিশের 10ই জুন মঙ্গলবার, সময় সকাল 11টা 3 মিনিট 29 সেকেন্ড। পূর্ণিমা তিথি শেষ বাংলার 27শে জ্যৈষ্ঠ বুধবার, ইংলিশের 11ই জুন বুধবার, সময় দুপুর 12টা 37 মিনিট 5 সেকেন্ড। জগন্নাথ দেবের স্নানযাত্রার নিয়মকানুন। স্নানযাত্রার বিশেষ তিথিতে সকালবেলা নতুন বস্ত্র পরে গঙ্গায় স্নান করতে হয়। এরপর মন্দিরে বা বাড়িতে থাকা জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার পুজো করার নিয়ম। তবে পুজোর আগে তাদের অবশ্যই স্নান করাতে হয়। গঙ্গাজল ও কাঁচা দুধের সঙ্গে আতর, চন্দন ও কর্পূর মিশিয়ে নিষ্ঠা মনে স্নান করাতে হবে। স্নানের পর 108টি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে দিন। জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম তিনজনের মূর্তির সামনে গোলাপ ফুল দিয়ে সাজান ও 5 রকমের ফল উৎসর্গ করুন। এই দিন অন্তত একজন ব্রাহ্মণকে ভোজন করান, শুভ বলে বিবেচিত হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।